বাংলাদেশের দক্ষিণ প্রান্তে যেখানে আকাশ আর সমুদ্র এক হয়ে গেছে, সেই অপার সৌন্দর্যের নাম Kuakata. একেই সবাই বলে সাগরকন্যা, কারণ এখানে প্রকৃতি যেন এক নিজের সমস্ত রূপ মেলে ধরেছে। ভোরবেলা যখন সূর্য সাগরের বুকে আলো ছড়ায়, মনে হয় যেন এক নতুন দিনের জন্ম হচ্ছে। আর বিকালবেলা সূর্যাস্তের সময় সোনালি রঙে ভরে যায় পুরো আকাশ, দেখলে চোখ সরানো যায় না। ঢেউয়ের মিষ্টি শব্দ, নরম বাতাস আর শান্ত পরিবেশ সব মিলিয়ে Kuakata যেন এক প্রশান্তির নাম। চলুন দেখে আসি আমাদের Kuakata 2 দিন 2 রাত্রে ভ্রমণ গল্প। ঢাকা আরামবাগ বাস স্ট্যান্ড থেকে রাত 12টায় টিকিট কেটে Kuakata উদ্দেশ্যে আমরা রওনা হচ্ছি। যাত্রাটি রাতে শুরু করায় যাওয়ার পথে দৃশ্যগুলো উপভোগ করতে পারিনি। দিনের আলো ফোটার সাথে সাথে যে প্রাকৃতিক দৃশ্য দেখা মিলল তা আসলেই মনোমুগ্ধকর ছিল। চারপাশের এই প্রাকৃতিক পরিবেশ নিজের মনকে আরও আকুল করে তোলে। এই চারপাশের মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে কখন যে Kuakata বাস স্ট্যান্ড চলে আসলাম তা বুঝতেই পারলাম না। Kuakata বাস স্ট্যান্ড থেকে একটি অটো নিয়ে চলছি নিজেদের বুকিং করা হোটেলটির দিকে। এই হচ্ছে আমাদের প্রথম হোটেলটি, হোটেল গ্রাবা ইন্টারন্যাশনাল। তবে অনলাইনে দেখে বুকিং করে বাস্তবতার মাঝে মিল পাইনি বলে কি আর করা, আজকের মতো এখানেই কাটাতে হবে। তবে আমরা হোটেলটিতে ব্যাগ রেখে একটু বিশ্রাম নিয়ে চলে গেলাম হোটেল ডি মোড়তে। সেখানে আগামীকালের জন্য একটি রুম বুকিং দিয়ে হাঁটা শুরু করলাম সমুদ্র দেখার উদ্দেশ্যে। সমুদ্র প্রেমিকদের কাছে কক্সবাজার এর পরে সবচেয়ে বেশি আকর্ষণীয় স্থান হয়ে আছে Kuakata.
সাগর পাড়ে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে আমরা চলে গেলাম সকালের খাবার খেতে। এছাড়াও এখানে রয়েছে নানা রকম বার্মিজ, পুঁতির মালা, শুটকির বিভিন্ন দোকান ইত্যাদি। এখান থেকে সুন্দরবন ঘুরে আসার আগামীকালের টিকিট কেটে নিলাম। এরপর একটি অটো নিয়ে রওনা দিলাম আজকে দর্শনীয় স্থান দেখার জন্য। কিছু পথ পাড়ি দিয়ে আমরা চলে আসলাম আমাদের প্রথম স্পটে, রাখাইনপল্লী। এরপর আমরা রাখাইন মন্দির এর কিছু নিদর্শন দেখি, যেমন মন্দির, মিঠে পানির কুয়া, কিছু মূর্তি। মূর্তিটি দেখা শেষে আমরা চলে গেলাম রাখাইনদের তাঁত শিল্প দেখতে। এখানে পেয়ে যাবেন রাখাইনদের তাঁতের তৈরি জিনিসপত্র। এখন যাওয়ার পালা এখানকার মেইন আকর্ষণ, যার জন্য এখানে আসা, রাখাইনদের বিশেষ পিঠা খাওয়ার জন্য। এই হচ্ছে পিঠার দোকান। চলুন দেখে আসি ওরা কিভাবে পিঠা তৈরি করে।
নারকেল দিয়ে কি ভাজে?
নারকেল পিঠা বানাবো, বিলি চালের পিঠা। বসেন আপু যান, পিঠা তাহলে বসেন।
ঢাকা থেকে আসছি আপনার ওই পিঠাটা খাওয়ার জন্য।
যে কোনো ড্রাইভারকে আপনি পাঠাই দেন যে
নারিকেল দিয়ে একটা বিন্নি চালের পিঠা।
এটা একটা খেয়ে যাইতে পারেন, এটা আনকমন একটা খাবার, এক পিস নিয়ে সবাই ট্রাই করতে পারেন।
বিন্নি চাল।
আমরা আমাদের অটো নিয়ে চলে যাই ঝাউবন ও লাল কাঁকড়া বিচ দেখার উদ্দেশ্যে। এই হচ্ছে ঝাউবন। ঝাউবনের সৌন্দর্য উপভোগ করে আমরা বাইক রাইডারদের সাথে দাম ঠিক করে দুটি বাইক নিয়ে যাচ্ছি লাল কাঁকড়ার বিচে। এই হলো লাল কাঁকড়ার বিচ। আমাদের রাইডার আমাদেরকে কিছু লাল কাঁকড়া ধরে আমাদের হাতে দিয়েছে। খুবই সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য। এই দিক থেকে লাল কাঁকড়া বিচ এবং ঝাউবন ঘোরাঘুরি শেষ করে আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা হলাম। হোটেলে ফিরে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে সন্ধ্যায় আমরা বের হয়ে দেখতে পেলাম Kuakata এক নতুন রূপ। চলছি Kuakata জিরো পয়েন্টের দিকে। সেখানে আমরা রাতের খাবার খেয়ে কিছুক্ষণ সমুদ্রের গর্জন ঢেউ উপভোগ করার পর হোটেলের উদ্দেশ্যে রওনা দেই। এরই মাধ্যমে আজকের যাত্রা ঘোরাঘুরি সমাপ্তি ঘটে।
One day later.
আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রথমে আমাদের হোটেল গ্রাবা ইন্টারন্যাশনাল থেকে চেক আউট করে আমাদের নতুন হোটেল হোটেল ডিমুরে চলে যাই এবং সেখানে গিয়ে কিছুক্ষণ আমরা বিশ্রাম করি। এরপর আমরা চলে যাই সুন্দরবনের টিকিট কাউন্টারে কাছে। তবে ভাগ্য আমাদের সহায় হয়নি, পর্যাপ্ত যাত্রী না হওয়ার কারণে সুন্দরবনের ট্যুরটি বাতিল হয়ে যায়। তাই আমাদের ট্যুর প্ল্যান কিছুটা পরিবর্তন করে আমরা আবারও একটি অটো নিয়ে চলছি আমাদের আজকের সুন্দরবন ছাড়া অন্যান্য দর্শনীয় স্থানে ভ্রমণে। সুন্দরবনে যাওয়ার কথা ছিল দুপুর 2টায়, তার জন্য আমরা সকালবেলা কোথাও যাইনি। তবে কি আর করার, এইটা বাদ দিয়ে অন্যান্য স্পটগুলো দেখতে যাচ্ছি। আর একটা কথা, এখানকার অটো চালকরাই আপনাদেরকে দিক নির্দেশনা দিয়ে কোথায় কিভাবে যাবেন তাদের সাথে বোঝাপড়া করে নিতে পারেন, তবে একটু অটো ভাড়া ঠিক করে নেবেন।
এই ছোট ছোট ঘরগুলো হচ্ছে জেলেদের। তাদের সম্পূর্ণ জীবিকা এই সমুদ্র কেন্দ্রিক দেখে তাদের বাসস্থান সমুদ্রের আশেপাশে খুব কাছে। কথা বলতে বলতে আমরা চলে আসলাম শুটকিপল্লীতে। শুটকিপল্লী অনেক দোকানপাটে দেখলাম নানা রঙের শুটকি এখানে দেখা যাচ্ছে। তো আমরা এই শুটকিপল্লী দেখতে দেখতে চলে গেলাম লাশ মাথা ঝাউবনের কাছে। ওখান থেকে আমাদের আজকে যাত্রা শুরু হবে। ঝাউবনটি আগের দিনের ঝাউবনের তুলনায় অনেক সুন্দর। ঝাউবন উপভোগ করে আমরা যাচ্ছি দোলনা স্পটের দিকে। যাওয়ার পথে ছিল শামুকের বীজ। এই হচ্ছে দোলনা স্পট। আমরা দোলনা স্পট ঘোরাঘুরি করে এখন চলে যাচ্ছি লেবুর চর। এই হচ্ছে লেবুর চর। মজার বিষয় হচ্ছে এখানে একটা লেবু গাছ পেলাম না। যাই হোক, স্পটগুলো আমরা একটু তাড়াতাড়ি শেষ করলাম, কারণ আমাদের আরও একটা উদ্দেশ্য ছিল, সেটা হলো সমুদ্রের পানিতে গোসল করা। তাই অটোওয়ালাকে নিয়ে সোজা চলে গেলাম হোটেলে। হোটেলে গিয়ে জামা কাপড় চেঞ্জ করে চলে যাই। বাকিটা আপনারাই দেখুন।
এরই সাথে আমাদের গোসলটা সুন্দরভাবে সম্পূর্ণ হয়। এবার সময় হয়েছে সামুদ্রিক মাছ খাওয়ার পালা। এখানের উপর সাইডে ফুচকা, চটপটি সহ বিভিন্ন ফাস্টফুডের আইটেমের খাবার এখানে পাওয়া যাবে। আর এই দিকে পাবেন সামুদ্রিক মাছের বারবিকিউ। এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আজকের ভ্রমণ গল্প সমাপ্তি ঘটে।
One day later.
তৃতীয় দিনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের কোনো ভ্রমণ স্পট যাওয়ার কথা নেই, তাই সকালবেলা আমরা হোটেলের রেস্টুরেন্টে গিয়ে ব্রেকফাস্ট শেষ করে রুমে চলে গেলাম। এই হলো আমাদের রুমটি। এখন আমরা চেক আউটের উদ্দেশ্যে বের হলাম। চেক আউট করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। এই হলো আমাদের বাসটি। আসার সময় আমরা ঠিক একই বাসে ঢাকা থেকে Kuakata এসেছি। এখন Kuakata থেকে ঢাকা একই বাসে করে আমরা চলে যাচ্ছি। আসার সময় রাত থাকার কারণে আমরা গাড়ির ভিতরে ভিউটা আপনাদেরকে দেখাতে পারিনি। এখন আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন আমরা কোন গাড়ি করে ঢাকা থেকে Kuakata এসেছি এবং Kuakata থেকে ঢাকা যাচ্ছি। মহান আল্লাহর নাম নিয়ে আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। আমাদের এই Kuakata ভ্রমণ ট্রিপটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে দাঁড়াবেন।